বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি। গরুটার দাম 1 কোটি চাওয়া হচ্ছে, এটার অনেক কারণ আছে। এক নাম্বার কারণ হচ্ছে লেগে এই গরুটার 110 বছরের নোবেল সিরিজের একটা বুল। তো এইটা হচ্ছে লেগে মাংসের চিন্তা করে না, এটা হচ্ছে ওজনের চিন্তা করে না, এটা হচ্ছে লেগে আমি বলবো যে বংশমর্যাদাপূর্ণ গরু, এর জন্য দাম বেশি।
একবার প্রশ্ন করেছেন যে আমরা সবাই জানি কোরবানি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে মানুষ 50 থেকে 60 লক্ষ টাকা কিংবা 1 থেকে 1.5 কোটি টাকা দামের গরু কিনছে, এটা কি আল্লাহর সন্তুষ্টি নাকি লৌকিকতা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলেছেন নামাজ পড়ুন এবং হে হাবিব আপনি কোরবানি করুন। কোরবানিটা হলো লৌকিকতা নয়, আল্লাহ সন্তুষ্টির জন্য। একটা জিনিস আমাদের জানা খুবই প্রয়োজন, সেটা হলো এমন একটা জিনিস আছে যে জিনিসটা দিয়ে স্বর্ণকে লোহা, লোহাকে স্বর্ণ বানানো সম্ভব, সেটা হলো নিয়ত। হাদিসে পাকে এসেছেন নিয়তের উপরই বরকত আল্লাহ তাবারক ওয়া তাআলা দেন। আমাদের গরুর গোশ, চামড়া কিংবা রক্ত কোনো কিছু আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে পৌঁছাবে একমাত্র আপনার নিয়ত, তাকওয়া। এখন আপনি যদি এত লক্ষ টাকা দিয়ে গরু কিনেন, আপনি নিজেই বুঝতে পারছেন এটা কি লৌকিকতা নাকি আল্লাহর সন্তুষ্টি। তো এই ক্ষেত্রে আমি শুধু এতটুকু বলবো যে এত টাকা দিয়ে গরু কিনে কিংবা এটা এই ফরজ করা হয়নি, এটাকে ওয়াজিব করা হয়েছে, তো এত টাকা দিয়ে গরু কিনে কোরবানি জায়েজ হবে না। কোরবানি আদায় হয়ে যাবে, কিন্তু এটা লৌকিকতা হবে, আল্লাহ সন্তুষ্টি হবে না। পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদকে উপলক্ষ করে নিজেদের জামা কাপড়ে বিভিন্ন রকম লেখালেখি করা, যেমন একদিনের কসাই বা একবেলার কসাই, এরকম যে জামা কাপড় আছে তা কি পরিধান করা আদৌ ইসলাম সম্মত? এগুলো আসলে লৌকিকতা। লৌকিকতা থেকে বাঁচার জন্যই অ্যাকচুয়ালি আমরা কোরবানি দিয়ে থাকি। কোরবানিটা কি? It's not festival, এটা শুধু উদযাপন না, এটা আমাদের ঈমান ইসলামের সাথে সম্পৃক্ত একটা বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে ইসমাইল আলাইহিস সালামের যে ওয়াকিয়াটা, হাদিসটা আমরা কোরআন সুন্নাহ থেকে পেয়ে থাকি যে আল্লাহর সন্তুষ্টির জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়েছে যে আপনি আপনার প্রিয় জিনিসকে কোরবানি দেন। ওইখান থেকে কি এসেছে? ঈদুল আজহা। অর্থাৎ আমরা জানি যে ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কোরবানি দিতে নেন, ওখানের মধ্যে আমরা জেনেছি যে ইসমাইল আলাইহিস সালাম নিজে চোখের মধ্যে কাপড় দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের চোখের মধ্যে কাপড় দিয়েছেন। কেন দিয়েছেন? যাতে বাবা তার সন্তানের প্রতি মায়া না থাকে, সন্তান তার বাবার প্রতি মায়া না কাজ করে, যাতে আল্লাহর হুকুম অমান্য না হয়, আল্লাহর হুকুম অমান্য না হয়। এটার জায়গা থেকে আমরা লৌকিকতায় পৌঁছে গিয়েছি। টি শার্টের মধ্যে এটা সেটা লিখে বা এটাকে আমরা কি এটা ব্র্যান্ডিং প্রমোট করছি? না, এগুলো থেকে নিজেকে হেফাজত করুন। এগুলো এখনকার জামানা ইহুদি নাসারাদের ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আপনি যদি এই বিষয়টা না বুঝেন তাহলে আপনি সারা বছর যে খবর নাই নামাজের, শুধু জুমার দিন দেখা যায় আপনাকে, ঈদের দিন দেখা যায়, তাহলে আপনি সেই ব্যক্তির মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারা মমিন তো দূরের কথা, মুসলমানও হতে পারে না। আসুন কোরবানি ঈদটা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি করার জন্য আমরা পালন করি। প্রতি বছর এটা আসে আমাদের কাছে আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি সুযোগ হয়ে। কে কোরবানি কত দিয়ে দিচ্ছে এগুলো জিজ্ঞেস করবেন না, সোশ্যাল মিডিয়াতে ছবি তুলে প্রোফাইলে বা এগুলো দিবেন না।
এগুলো হলো লৌকিকতা, রিয়ার মধ্যে পড়ে, যেই রিয়া আপনাকে আপনার ইবাদতটুকু থেকে বঞ্চিত রাখতে পারে। একমাত্র ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন নামাজ এবং কোরবানি দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্না আতাইনাকাল কাউসার, আল কাউসারের মালিক বানিয়ে আল্লাহ এটা বলছেন নামাজ পড়ুন, কোরবানি দিন। এখন কোরবানি ওয়াজিব, ফরজ না। আপনি জোর করে কাউকে এরকম প্রেশারাইজ করবেন না যাতে সে গরু কিনতে বাধ্য হয় যে আমি কি করব, গত বছর দিয়েছি এবছর দিতে পারছি না। এগুলো যাতে কখনো না হয়, ওই দিকটা আমরা খেয়াল রাখবো যে একটা মানুষ যাতে দুঃখ না পায়। বরং একাকিত্ব গিয়ে জিজ্ঞেস করুন এবছর কি কোরবানি দেওয়ার সুযোগ হচ্ছে, যদি না দিয়ে থাকে তাহলে লাইনে দাঁড় করিয়ে নয়, তার বাসায় গিয়ে, যেহেতু রহমতটা আপনার কাছে এসেছে যে আপনি কোরবানি দিতে পারছেন, আল্লাহ ওইটুকু আপনাকে তৌফিক দিয়েছে, যেহেতু রহমতটা আপনার কাছে এসেছে, আপনার খেয়াল করে আপনি তার বাসায় গিয়ে গরু গোশ পৌঁছে দিয়ে আসবেন। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, Islam is the complete code of the life. ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন বিধান। এই জীবন বিধানের মধ্যে কখনো ইহুদি নাসারাদের ষড়যন্ত্র যাতে না প্রবেশ করে। আরেকটা কথা, লাস্ট ওয়ান, বয়কটের কথা মনে আছে তো? সেটা অব্যাহত থাকবে, বয়কট ইসরায়েল। সালাম আলাইকুম।
সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সব সময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে। অর্ডার করতে এখনই ভিজিট করুন www.ibrun.com।